প্রবাসী ক্যান্সারের মতো জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ছে বিদেশের মাটিতে। ওই ছেলেটা বিদেশে দীর্ঘদিন ধরে কাঠের কাজ করতেছে। কাঁধের মধ্যে কাঠ নিতে নিতে ছোট্ট একটা জখমের মতো হয়ে গেছিল ওই প্রবাসীর কাঁধের মধ্যে। আর এই ছোট্ট জখম থেকে যে ক্যান্সারের রূপ নিবে, ওই প্রবাসী বুঝতে পারে নাই। ওই প্রবাসী প্রথমে অবহেলা করছে, ছোটোখাটো ট্রিটমেন্টও করছে, তারপরও সেরে উঠতেছে না। বিদেশে ছেলেরা অসুখ হলে চিকিৎসা করতে চায় না। নিজের প্রতি প্রবাসীরা খুবই বেখিয়াল। ওই যে টাকা খরচ হয়ে যাবে, ফ্যামিলিতে টাকা পাঠাতে পারবে না। যখনই এই জখমটা ধীরে ধীরে বড় হচ্ছে, তখনই সে অনুভব করতেছে এটা কিছুতেই সেরে উঠতেছে না। তখন ওই প্রবাসী একটা বড় ডাক্তারের কাছে গেছে, আর ওই বড় ডাক্তার সাজেস্ট করতেছে, তুমি দেশে চলে যাও, তুমি দেশে গিয়ে ভালো একটা হসপিটালে ভালো একটা ডাক্তার ধরে তুমি ট্রিটমেন্ট নাও, ট্রিটমেন্ট করো, চিকিৎসা করো। ওই ডাক্তার কিন্তু বলে নাই যে এটা ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারে পরিণত হয়ে গেছে এখন। তখন ওই প্রবাসীর কাছে টাকা নাই। ওই প্রবাসীর আরও দুইটা ভাই ছিল প্রবাসে, এ সবচেয়ে বড় প্রবাসী। ওই প্রবাসী দুইটা ভাইকে প্রবাসে নিয়ে আসছে। তখন এই প্রবাসী ভাই ওই দুইটা ভাইদেরকে বলতেছে, দেখ ভাই, আমার তো এখন অবস্থা তেমন একটা ভালো না, আমাকে দেশে চলে যেতে হবে। তারপরও ওই ছোটো ভাইদের মনটা নরম হয় নাই, অর্থাৎ ওই বড় ভাইকে হেল্প করে নাই। সে যে কোনো এক প্রকার এদিক ওদিক করে সে দেশে চলে আসে। দেশে আসার পর একটা বড় হসপিটালে গেছে। ওখানে যখন পরীক্ষা নিরীক্ষা করছে, তখনই ওই প্রবাসীর ক্যান্সার ধরা পড়ছে। ওই প্রবাসী তো এখন নিরুপায় অসহায় হয়ে গেছে, বিকজ প্রবাসীর কাছে উল্লেখযোগ্য টাকা নাই, কি করে থাকবে? ওই ছেলেটা কয় টাকা ইনকাম করে প্রবাসী, কাঠের কাজ করে। তখন ওই প্রবাসী সবার কাছে হাত পাততেছে টাকার জন্য। বিশ্বাস করেন, প্রবাসীরা টাকার কাছে হেরে যায়। প্রবাসীরা প্রবাসে নিজে চিকিৎসা করে না, অবহেলা করে। কোনো একটা প্রবাসী বলতে পারবে না যদি অসুখ হয় ভালোভাবে চিকিৎসা করছে, একটা প্রবাসীও বলতে পারবে না। এটাই। এই জন্য আমি সকল প্রবাসীদেরকে বলি, নিজের স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করেন। আপনি যদি জীবিত থাকেন, আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে, ভবিষ্যতে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেকটা বছর প্রবাসে থাকতে পারবেন। এখন ওই ছেলেটার ট্রিটমেন্ট চলতেছে দেশে, চিকিৎসা করতেছে। সবাই দোয়া করবেন ওই প্রবাসীর জন্য, আল্লাহ যেন ওই প্রবাসীকে দ্রুত ভালো করে দেয়, দ্রুত এইরকম ক্যান্সারের মতো জটিল রূপ থেকে আল্লাহ বের করে এনে আবার যেন প্রবাসী প্রবাসে এসে ফ্যামিলির হাল ধরতে পারে, ফ্যামিলিকে আবার উপরের দিকে নিয়ে যেতে পারে, ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারে। এটাই, এইরকম একটা দোয়া করবেন ওই প্রবাসীর জন্য। ওই প্রবাসীর তিনটা ছোট ছোট বাচ্চা আছে, ওই প্রবাসীর বয়স এখন তেমন একটা হয় নাই, এই যে 40 প্লাস এইরকম হয়েছে মনে হয়। সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। প্রবাসীরা নিরুপায়, প্রবাসীরা অসহায়, প্রবাসীদের আর্তনাদ, প্রবাসীদের দুঃখ, প্রবাসীদের যন্ত্রণা, প্রবাসীদের কষ্ট প্রবাসী না হলেও আপনারা বুঝবেন না। দেশের মানুষগুলা বুঝতে চায় না। প্রবাসীদেরকে আপন মানুষগুলা হেল্প করে না, প্রবাসীকে তার কাছের মানুষগুলো অবহেলা করে। এটাই হচ্ছে একটা প্রবাসীদের জীবন। আল্লাহ প্রবাসীদেরকে রাখুক, শান্তিতে রাখুক, এটাই কামনা করি।